তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পুত্রবধূ শিউলি আক্তারকে কিল, ঘুষি, লাথি এবং কি চুল টেনে নির্যাতন করার অভিযোগ উঠেছে ঢাকার দোহার উপজেলার খালপাড় এলাকার আব্দুল কাদের ও তার ছোট পুত্রবধূ অঞ্জনা আক্তারের বিরুদ্ধে। ভুক্তভোগী শিউলি আক্তারের অভিযোগ, বিয়ের পর থেকেই প্রায় দশ বছর ধরে নির্যাতন করে যাচ্ছেন তার প্রতি। এমনকি পান্নাসের হুমকি প্রদান করেছেন শ্বশুর আব্দুল কাদের। তাই জীবনের নিরাপত্তার জন্য তাদের বিরুদ্ধে দোহার থানায় অভিযোগ করতে বাধ্য হই। ভুক্তভোগী শিউলি আক্তার জানান, শুক্রবার সকাল সাড়ে দশটায় আমার ছেলে সাইকেল রাখলে যা অঞ্জনার ছেলে ও ননদ আন্নার ছেলে সাইকেলটি ধাক্কা মেরে ফেলে দেয়। তিন চারবার ফেলে দেওয়ার পর আমি বলছি, তোরা এমন করছস কেন? যা অঞ্জনা বলে রাস্তায় রাখলে এমনই করব। এক কথায় দুই কথায় দুজনের তর্ক বাঁধে। তখনই আমার শ্বশুর আব্দুল কাদের ও যা অঞ্জনা আমাকে মারতে তেড়ে আসে। আমি ভয়ে নিজের ঘরে ঢুকে পড়ি। দুজনে আমার ঘরের ভিতরে ঢুকে দরজা বন্ধ করে এলোপাথারি মারতে থাকে। পরে প্রতিবেশীরা এগিয়ে এলে তারা চলে যায়। প্রতি রাতে আমার ঘরের সামনে পায়খানা করে রেখে যায়। আমি রাতে বের হই না। স্বামী চানমিয়া প্রবাসে থাকে এবং আমার আট নয় বছরের ছেলে থাকে মাদ্রাসায়। আমার শাশুড়ি মরে যাওয়ার পর থেকেই শ্বশুর আমার প্রতি নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিয়েছে। তুচ্ছ ঘটনা বাদলেই আমার উপর চলে নির্যাতন।
সকালে সাড়ে দশটার দিকে আমার আম্মু আমাকে একটু সাইকেলটা বের করে দেয়। এরপর আমার ছেলের সাইকেলটা আমি বের করে দিছি।
হুম। হুম।
বের করে দেওয়ার পরে সাইকেলটা রাখার পরে আমার দেবরের ছেলে আর আমার নন্দের ছেলে সাইকেলটা বের করে ফালাই দিছে।
হুম।
পরে আমি বলছি কি সাইকেলটা বের করে ফালাই দেন কে? আমার জালে ওই সময় বের হয়ে রাস্তার মধ্যে রাখছিস কে? মানে খারাপ ভাষায় এক কথায় দুই কথায় অনেক কথা। আমার শ্বশুর দিক থেকে উঠতেছে, মনে করেন আমার যাওয়া আসছে আমার ঘরের, এই আমার ঘরের ছেলে, আমি রান্না করতেছি।
হুম। হুম।
আমার শ্বশুর যখন আইসে আমার বলছে তোর আজকে মানে আমার মাইরা ফেলবো এরকম করে আসতে পরে আমি রান্না রাইখে আমি বাইরে আমার ঘরের সামনে রান্না রান্না করি।
হুম।
এরপরে আমি মনে করেন দুইটা ঘরে গেছি, আমি তো দরজা লাগাইনি, আর আমার ছেলেও ঘরে গেছে, ঘরে পেঁয়াজ আনার জন্য গেছে।
হুম।
ওই ফাঁকে আমার শ্বশুর আর আমার যায় দুজনে ঘরের ভিতরে ঢুকে মনে করেন সাথে সাথে আমার যা দরজা লাগাই দিছে, তারপরে তার মেয়ে ছিল। আমার শ্বশুর আমার ধরছে যাইতে পিছন থেকে এমনি ধরে মনে করেন লাথি, আর আমার যা আমার ঘুষি মনে করেন মাইরা দুজনে ঘর থেকে বেরিয়ে গেছে।
হুম।
সাথে সাথে আমি পাশের বাড়িতে গেছি, দেখেন কি অবস্থা। তারা আসছে, আসে পরে আমার যা আবার শুনতেছে, আমার দেবর আসছে আবার আমার মারবে। আমি দুই তিনবার বাসায় যাওয়ার চেষ্টা করছি, আমি যাইতে পারিনি কে যাইতে পারিনি কে আমার দেওয়ারে আমার গেলে মারবে। আমি এই পরিস্থিতির মধ্যে আছি। দু হাজার ষোলো সালে আমার সন্তান তখন দশ মাসে, আমার শ্বশুর, আমার দেবর, আমার তিন ননদ ননাস মিলে পরিকল্পিতভাবে মনে করেন ঘরের মধ্যে দরজা লাগায়।
হুম।
আমার দেবর হচ্ছে রাজমিস্ত্রির কন্ট্রাক্টর, তার মোটা মোটা হাতুড়ি এবং হামার আছে, সেই হামার আর হাতুড়ি দিয়ে আমার মনে করেন পিছনে মাজার হাড় এগুলো সমস্ত কিছু বাইরে মনে করেন হাত দিয়ে খুলে ফেলাইছে।
হুম।
পরে আমার দেবরে আর আমার মা মেজো ননদ আমার ধরে হসপিটালে আনছে, জয়পাড়া ক্লিনিকে নিছে, ওখানে আমার ভর্তি করে নাই, মারামারি কেস।
হুম।
আমার পুরো শরীর অবশ হয়ে গেছে, আমি কিছু বলতে পারি না, আমি পুরো অজ্ঞাত অবস্থায় আছি।
এরপরে জয়পাড়া ক্লিনিকে থেকে আমাকে মুক্তি ক্লিনিকে আনছে, আমার কোনো ডাক্তারে ধরে না। এরপর আমার বাবার বাসার মানুষরা এসে আমার এই ক্লিনিকে ভর্তি করে আমার ট্রিটমেন্ট করছে। আমি শুধু একটা মিক্সি পরা ছিলাম, আমার শ্বশুর বাড়িতে যা যা রাখছিলাম আমি কিচ্ছু নেই নিয়ে গিয়ে, মনে করেন জিনিসপত্র যা টাকা পয়সা সব আমার শ্বশুর বাড়িতেই ছিল, আমি কিছু নেই। ওখান থেকে আমার বাবার বাসায় আমাকে নিয়ে গেছে। আমি দীর্ঘ ছয় থেকে সাত বছর আমার বাবার বাসায় ছিলাম। জায়গা ভাগ করে দিছে, আমার দেবরে ঘর সারায় না, আমি একটা টয়লেট দিতে পারি না। আমি মানুষের বাসায় যাই আমি কাজ করি, পানি আনি, কাপড় চোপড় ধুই, গোসল করি। আমি কলের পাড়ে গেলে আমার মারতে আসি। সেদিন আমার শ্বশুরে আমার মনে করেন খালে আমি চুলা নেপার জন্য একটু মাটি আনতে গেছি, আমার বাড়িতে নিচে ফালাই দিছে। আমি তাও আমার একটা চাল উঠে গেছে, আমি অনেককে দেখাইছি। এরপর প্রতিদিন প্রস্রাব পায়খানা করে আমার ঘরের সামনে মনে করেন ঢাইলা রেখে যায়। পরে আমি এলাকার মানুষজনকে ডাকতে দেখাইছি, তারপরেও ফিরে না। প্রতিদিন প্রতিনিয়ত এই সমস্ত কাজ করে।